কবর থেকে লাশ তুলে মরদেহর অবমাননা ও তা পুড়িয়ে ফেলার মতো ঘটনার পেছনের কারণ খুঁজে বের করার তাগিদ দিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এ অবস্থায় শান্তি ও স্থিতিশীলতার জন্য সব পক্ষকে সহনশীল হওয়ার আহ্বান জানান তিনি। বলেছেন, কেবল সংবিধান নয়, বিভিন্ন ধর্মেও আত্মসম্মান ও মর্যাদা নিশ্চিত করা হয়েছে।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলা মাজারে হামলা, ভাঙচুর এবং একজনের মৃত্যুর ঘটনায় নিন্দার ঝড় সবখানেই। কবর থেকে দেহাবশেষ তুলে তাতে আগুন দেয়ায় বিস্মিত স্থানীয়রাও। শনিবারও গোয়ালন্দের সেই এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শুক্রবার এই ঘটনাকে কেন্দ্র করে নিহত রাসেলের মৃত্যুতে স্তম্ভিত তার পরিবার। প্রধান বিচারপতির কাছে এই ঘটনার রেশ টেনে সাংবাদিকরা জানতে চান, সংবিধানে সব নাগরিকের সমান অধিকার ও মর্যাদা নিশ্চিত করা হলেও আসলে কি হচ্ছে।
ঘটনা যে ঘটছে, সূত্রপাতটা কোথায়, কেন এগুলো জন্ম হয়, সেগুলো বোধহয় সব কিছু আমাদের খতিয়ে দেখতে হবে। নিরুৎসাহ হবেন না, ডিসকারেজড হবেন না, এগিয়ে যেতেই হবে। ইউনিটি ইন অ্যাডভার্সিটি, এখানে বলছিল ইউনিটি ইন ডাইভার্সিটি, আপনি যে প্রশ্নটা বলেছেন ইউনিটি ইন অ্যাডভার্সিটি।
শুক্রবার জুমার নামাজের পর কথিত তৌহিদি জনতা হামলা চালায় নুরাল পাগলা দরবার শরীফে। এ সময় সংঘর্ষে আহত হয় অন্তত অর্ধশতাধিক। হঠাৎ করে কেন এমন ঘটনা মাঝে মাঝেই ঘটছে সে প্রসঙ্গেও জানতে চান সাংবাদিকরা।
রাষ্ট্রীয় কাঠামোর কাছ থেকে আমাদের আশা আকাঙ্ক্ষাটা কি, সেটা অনেক সময় আমাদের ব্যক্তিগত আমরা হয়তো ভাবে মনে করি যে সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, কিন্তু সেখানে প্রশ্ন করতে হবে, ওয়াজ আর অবজেক্টিভস রিয়েলিস্টিক? আমরা কি একটু বেশি চাইছি? আমরা কি খুব তাড়াতাড়ি খুব অনেক দূর এগিয়ে যেতে চাইছি? একটু বোধহয় সহিষ্ণু হতে হবে, একটু পেশেন্স হতে হবে এবং একটু রিয়েলিস্টিক হতে হবে।
এর আগে ভ্যাটিকানের আন্তঃধর্মীয় সংলাপের প্রধান কার্ডিনাল জর্জ জাকব কোভাকাদের ঢাকা সফর উপলক্ষে এই সংবর্ধনা সভায় যোগ দেন প্রধান বিচারপতি। এ সময় আন্তঃধর্মীয় সংলাপের তাগিদ দেন খ্রিস্ট ধর্মের অন্যতম এই শীর্ষ নেতা।
Creating light and friendship amongst all inhabitants of Bangladesh.
অনুষ্ঠানে প্রধান বিচারপতিও মদিনা সনদ ও সংবিধানের কথা তুলে ধরে ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সম্মান ও মর্যাদা নিশ্চিত করার উপর জোর দেন।
Every citizen is free to profess, practice and promote their theological beliefs without fear, obstacle or interference.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.